অধিনায়কত্ব করার ব্যাপারটা গর্বের, সেটা যদি হয় অন্য দেশে গিয়ে করা, তবে সেটা আরও বেশি গর্বের হয়ে দাঁড়ায়। আর্জেন্টিনার ফুটবলাররা যত বেশি রাজত্ব করে ক্লাব ফুটবলে, সে হিসেবে ব্রাজিলের খেলোয়াড়দের আধিপত্য আসলে কোথায়? ইউরোপ কিংবা আমেরিকা, যেখানেই তাকাবেন অধিনায়কদের দিকে, সেখানেই দেখবেন আর্জেন্টিনার খেলোয়াড়দের নাম জ্বলজ্বল করছে। কেউ দলের মেইন ক্যাপ্টেন, কেউ বা দ্বিতীয় ক্যাপ্টেন, মোট কথা রাজত্ব তাদের হাতেই। অন্যদিকে ব্রাজিলের অবস্থা যেন মরুভূমির মতো, কে আছেন দলের ক্যাপ্টেন সেটাই বড় প্রশ্ন। এক মার্কুইনহোস ছাড়া আর কোনো বড় নাম বা বড় দলের দায়িত্ব নেই ব্রাজিলের খেলোয়াড়দের হাতে। অন্যদিকে সব দেশে জয় জয়কার চলছে আর্জেন্টিনার। সবার আগে আলোচনা করা যাক নিকোলাস ওটামেন্ডিকে নিয়েই। একে তো ইউরোপের ক্লাব, তার উপর আবার পর্তুগালে, সেখানে তিনি হয়ে গেছেন দলের অধিনায়ক। ডিমারিয়ার মতো অভিজ্ঞ খেলোয়াড় থাকার পরেও বেনফিকার হয়ে অধিনায়কত্ব করছেন তিনি। ক্লাব ছাড়তে তৎপর হয়ে আছেন এমিলিয়ানো মার্টিনেজ, হয়তো খুব শীঘ্রই ছেড়ে দেবেন ক্লাব। তবে তিনি যখন খেলতেন অ্যাস্টন ভিলায়, তখন শুধু দলের গোলপোস্ট সামলাতেন না, তার সামলে নেওয়া লাগতো দলের অধিনায়কত্বও। তিনি যেন ছিলেন দলের মেইন ম্যান। আর্জেন্টাইনদের রাজত্বের বড় অংশ কিন্তু এই ইংলিশ ফুটবলেই, এখানেই অনেকে পালন করছেন অধিনায়কত্ব। এ যেমন আরেকজন অধিনায়ক হচ্ছেন এনজো ফার্নান্দেজ। চেলসির হয়ে বেশিরভাগ সময় তাকে দেখা যায় আর্ম ব্যান্ড পরে মাঠে নামতে, যদিও তাদের মেইন অধিনায়ক রিচি জেমস। এদিকে লন্ডনের আরেকটি ক্লাব হচ্ছে টটেনহাম। সতেরো বছর পর ক্লাবটি দেখেছে শিরোপা, যার মূল কারিগর ছিলেন ক্রিশ্চিয়ান রোমেরো। ফাইনালে ম্যাচ সেরা হওয়ার পাশাপাশি টুর্নামেন্ট সেরা খেলোয়াড় হন ইউরোপা লিগে। ইংলিশ ক্লাবের অধিনায়কও এই আর্জেন্টাইন ডিফেন্ডার। দলের রক্ষণের পাশাপাশি দায়িত্বটাও সামলানো লাগে তাকেই। এদিকে ইতালির ফুটবলে আছে তাদের রাজত্ব। লাউতারো মার্টিনেজ যে ক্লাবের অধিনায়ক, লম্বা সময় ধরে খেলছেন ইন্টার মিলানে। প্রথমে ছিলেন দলের সহকারী অধিনায়ক, তবে এখন আর সেসব নেই, এখন দলের মেইন ক্যাপ্টেন তিনি। গত দুই মৌসুম ধরে দলের এক নম্বর অধিনায়ক এই স্ট্রাইকার। আলোচনা করা হলো এত খেলোয়াড়দের নিয়ে, যাকে নিয়ে আলোচনা হয়নি তিনি তো দলের আসল খেলোয়াড়, যাকে বলা হয় ফুটবলের সর্বকালের সর্বসেরা, যিনি বদলে দিয়েছেন ফুটবল ইতিহাস। সব পুরস্কার যার কাছে ডাল ভাতের মতো, তিনি আর কেউ নন, লিওনেল মেসি। নিজের শেষ সময় ছিলেন বার্সার অধিনায়ক, এরপর পিএসজিতে ক্যাপ্টেন না থাকলেও ইন্টার মায়ামি যাওয়ার সাথে সাথে দলটি তাকে বানিয়ে দেয় অধিনায়ক। যে ক্লাব কখনো শিরোপার মুখ দেখেনি তাদেরকে দুটি শিরোপা জিতিয়ে দেন মেসি। এটাই আসলে বলে দেয় মেসি কোন মাপের খেলোয়াড়। এদিকে আর্জেন্টিনার খেলোয়াড়রা যেখানে অধিনায়কত্বের রাজত্ব করছে, সেখানে ব্রাজিলের অবস্থা শোচনীয় বলা অন্যায় নয়। বিশেষ করে বড় বড় ক্লাবে তো আর দায়িত্বে নেই কেউই, শুধু একমাত্র পিএসজির অধিনায়ক হচ্ছেন মার্কুইনহোস, তিনি ছাড়া আর কেউই মেইন অধিনায়ক নন। যেহেতু ক্লাব ফুটবলে মোট চারজন অধিনায়ক থাকেন, সেই তালিকায় পেছনের দিকে আছেন কেউ কেউ। যেমন মাদ্রিদের চার অধিনায়কের একজন হচ্ছেন ভিনিসিয়াস, বার্সেলোনায় আছেন রাফিনহা, তবে মেইন অধিনায়ক হওয়ার ভাগ্য হয়নি তাদের কারো। বর্তমান ফুটবলে শুধু আর্জেন্টিনা এগিয়েই নয়, লিডারশিপেও এগিয়ে আছে তারা।